শারদীয়া উৎসবে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের প্রীতি বস্ত্র উপহার নববারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। শারদীয়া উৎসবে মায়ের আগমনে অসহায় বৃদ্ধ বৃদ্ধা থেকে শিশু কিশোরদের মুখে একটু হাসি ফোটাতে এদিন নববারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ড কমিটি এবং পুর প্রতিনিধি আরতি দাস মল্লিকের উদ্যোগে স্থানীয় পশ্চিম কোদালিয়া শিশুপীঠ প্রাথমিক বিদ্যালয়ের সামনে মানুষদের প্রীতি নববস্ত্র, শাড়ি এবং ছোট ছেলে মেয়েদের জামা প্যান্ট প্রীতি উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, স্থানীয় পুর প্রতিনিধি আরতি দাস মল্লিক, কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা অরিন্দম আচার্য, ওয়ার্ডের সম্পাদক অলোক ভট্টাচার্য সহ এক ঝাঁক পুর প্রতিনিধি ও ওয়ার্ড কমিটির অন্যান্যরা।
সকলে একটু জোরে।
তৃণমূল নেতা অরিন্দম আচার্য বলেন, সারা বছর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে মানুষের সাথে দাঁড়িয়ে সাধ্যমতো পরিষেবা দেওয়া থেকে নানাবিধ সামাজিক ও সেবামূলক কর্মসূচি পালন করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পুরমাতা আরতি দাস মল্লিকের উদ্যোগে মায়ের আগমনে এলাকার অসহায় দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত হলাম। এই সামান্য প্রয়াস মাত্র। ওয়ার্ডের সকল কর্মীদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান সফলতা লাভ করে।
নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির উদ্যোগে আমাদের সামনে রেখে এই এলাকার অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে ওয়ার্ড কমিটির উদ্যোগে এই নতুন বস্ত্র ও প্রীতি উপহার হিসেবে তুলে ধরার কর্মসূচি, যার উদ্যোগ এই ওয়ার্ডের পৌরমাতা আরতি দাস মল্লিক সহ অলোক ভট্টাচার্য, আমাদের ভুটাই, বাবুদা, কমলদা সবাই রয়েছে। সবার উপস্থিতিতে প্রদীপ চক্রবর্তী থেকে শুরু করে শিশিরবাবু, সন্তু সবাই রয়েছে। সবার উপস্থিতিতে এই সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে সফল রূপদান করবার জন্য উপস্থিত হয়েছেন ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস সহ রাজ্যের মুখে হাসি একটু ফোটানোর জন্য, শিশুদের মুখে একটু হাসি ফোটানোর জন্য একটা ব্যবস্থা নেওয়া।
অ্যাকচুয়ালি সারা বছরই আমরা পার্টির তরফ থেকে এবং পৌরমাতা যেদিন থেকে তার শপথ গ্রহণ করছে সেদিন থেকে কুড়ি নম্বরের ওয়ার্ড একটু অন্য মাত্রায় আনন্দিত, কারণ সারা বছর পৌরমাতা যে ধরনের সামাজিক কাজকর্ম করে তারই একটি অঙ্গস্বরূপ প্রীতি উপহার প্রদান, পুজোর আগমনে মায়ের একটি প্রীতি উপহার। আমাদের একশো জন মানুষকে আমরা টার্গেট রেখেছিলাম, কিন্তু আশা করছি তার থেকে অনেক বৃদ্ধি পাবে। আপনি পরিস্থিতিটা বুঝতে পারছেন যে আমরা তো সবার কাছে হাসি ফোটাতে চাই, হয়তো একশো জনের থেকে এটা একশো পঞ্চাশ জন হবে, প্লাস সঙ্গে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দশ থেকে পনেরো বছর অবধি আমরা তাদেরও প্রীতি উপহার তুলে দেবো। কারণ মাদের পাশাপাশি তাদেরও আমরা উপহার দিচ্ছি। মায়েরা যখন পাবে আর বাচ্চারা সন্তানরা পাবে না, ওই কথা চিন্তা করে এবং পৌরমাতার মস্তিষ্ক প্রসূতিত এই যে ভাবনাটা যে মায়েরা তো প্রত্যেক জায়গাতেই হয়তো পায়, কিন্তু তার সঙ্গে সন্তানরা যদি না পায় মারা কিন্তু আনন্দিত হয় না যে আজকে শাড়ি কিংবা কোনো প্রীতি উপহার পাওয়ার পরে। সেই কারণে আমাদের একটা অভিনব চিন্তাভাবনা, আমরা এটা তিন বছর থেকে উনি যেদিন শপথ গ্রহণ করেছে তারপরে একটা আমাদের এখানে শুধু শারদীয় উপলক্ষে নয়, এমনি আমরা কম্বল প্রদান অনুষ্ঠানও করেছিলাম ওনার উদ্যোগে অনুষ্ঠান করছি। এবং আগামীতে আমাদের আরও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা, মায়েদের যে কৃতিত্ব বাচ্চা সন্তান মানুষ করাতে, তারও একটা পরিকল্পনা পুজোর পরেই আপনারা শুনতে পাবেন।
কিছু বলার নেই, মানুষের মুখে হাসি ফোটা ফোটানোই আমাদের কাজ এবং আমরা এই যেটুকু করতে পেরেছি তাদের মুখে এই হাসিটা দেখতে পেয়েছি, এতে আমরা খুবই আনন্দিত। এবং আমরা যেন ভগবানের কাছে বা মায়ের কাছে এই প্রার্থনা যেন এটা করতে পারি আমরা সবসময়।
Bureau report, News Banga Time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.